শিবং সুন্দরং সমাধিতং নিরঞ্জন নাম বিন্দুনাথ পরাজিতং তস্মৈ গুরু। প্রথমে প্রভুর নাম করেছে স্মরণ, শিবর বিবাহর কথা করেছে বর্ণন। যজ্ঞ করিলে যখন দক্ষ প্রজাপতি, নিমন্ত্রণ সর্বদেবের বিনি পশুপতি। নারদ সাজিল তখন দেখিল উপরে, বীণা বাজাইয়া চলে কৈলাস শিখরে। শুনহ আশ্চর্য কথা হরের গরণী, যজ্ঞ নিমন্ত্রণ দক্ষ বিনে সুরপাণি। শিব বলে প্রাণ থাকিতে যেতে নাহি দেব, সতী বলে আমি গিয়ে পিতারে বসিব। দশবিদ্যা রূপ ধরি শিবরে বোলায়, প্রাণ বিসর্জন দিল দক্ষ যজ্ঞ যায়। সতীর দেহ ত্যাগ শুনি রুদ্র অবতার, নন্দী ভৃঙ্গি সঙ্গে নিয়ে চাইল হুঙ্কার। ভূত প্রেত ডাকিনী চলিল শিব সনে, অদ্ভুত বসিল দক্ষদেব পঞ্চানন। শিবের জটায় বীরভদ্র জন্মিয়া চম্বিতে, ছিড়িল দক্ষরের মুখ নগরে তাহাতে নগরে আঘাতে। সতীর মৃতদেহ শিবে কাঁধে তুলে নিল, সতীর দেহ এখণ্ড খণ্ড চক্রতে কাটিয়া ভূমিতে ফেলিল বিষ্ণু সুদর্শন দিয়া। সে সতী জন্ম নিল মনকার উদরে, মহামহোৎসব হল হিমালয়ের ঘরে। উমানাম ধরিয়া তথা গিরিরাজ বলা, দিনে দিনে বারে জনে শশিকলা। হইল অষ্টম বর্ষ বয়ক্রম যবে, হিমালয় ডাকা কন্যা তারে বিয়ে দেবে। দেবগণ মিলিয়া ব্রহ্মের কাছে গেল, নারদ মুনিরে ডাকি ঘটক পাঠাইল। ব্রহ্মের আদেশে নারদ তপবন গিরিরাজ করে গিয়া দিলে দর্শন। সসম্মানে হিমালয় পাদ্য দিয়া গমনের কারণে জিজ্ঞাসা প্রণাম করিয়া শুনি হিমালয় বাণী বলিল নারদ মুনি, যেহেতু এসেছি তপপুরে উমার উপযুক্ত পাত্র পাই যে প্রফুল্ল চিত্র সুসংবাদ দেব আশা করি। হিমালয় কয় ভাগ্য করে তপ দর্শন মিলে, আমার সৌভাগ্য সীমা নাই, পেয়েছ উমার পাত্র কোন বা বংশ কিবে গোত্র বল শুনি জীবন জুড়াই। শুনিয়ে নারদ কয় গুণের অতীত হয়, অমর পুত্র হতে জন্ম ধরে, অসাধ্য সাধনা নিপুণ জামাতার এমন গুণ কালকুট গেলেও না মরে। ত্রিলোক বাসী যত সকল তার অনুগত, হেন বল দিতে যোগ্য দরি। নির্ভীক সর্বক্ষণ শুক্ল বর্ণ সুলক্ষণ, ইচ্ছা হলে তুমি দেখো গিয়ে। প্রতিজ্ঞা করিয়া কই এ বড় গরণী হই, বিধবা হবে না তোমার মেয়ে। শুনে হিমালয় কয় তব বাক্য বিশ্বাস কয়, লগ্ন ঠিক করো না পতি। নারদ বলে শুভযোগ গুরুবার শিবযোগ সেদিন পরিণয় হবে জানি। ব্রহ্মা বিষ্ণু পুরন্দরে গিয়ে নিমন্ত্রণ করে গিরিপুরে শিবর বিবাহর বাসর। তেত্রিশ কোটি দেবগণ সকল তার আনন্দমন, শিব বিবাহ করিতে নির্বাহ। মান্ত্রিক সঙ্গতে করি চলিলেন তাড়াতাড়ি গিরিপুরে শিবর বিবাহ বিবাহের বাসর। তেত্রিশ কোটি দেবগণ সকল তার আনন্দমন। হঠাৎ শিব নাভি হইতে জন্ম নিল অবনীতে, কিসের এক পুরুষ রতন নাম তোমার পরশমণি। নাভি হইতে জন্মদানি নাই ব্রাহ্মণ উপরে লগ্ন হইল, বরযাত্রা করাইল মুনিগণ শান্তি বৎসর করে।
হল পুত্রান্তর সময় নারদ মুনি উঠে কয় বলেছি শুনব গিরিবরে। আদিপুরুষ নিরঞ্জন সবলোকে মানে তার পুত্র বিশ্বনাথ দ্বিতীয় পুরানা, তার পুত্র শম্ভুনাথ, তার ছেলে দীননাথ, তার পুত্র বিশ্বেশ্বর জগতে, তার পুত্র মৃত্যুঞ্জয় শুনকন্যা বলে, তার পুত্র শিব সুন্দর তোমার জামাইতা। সংক্ষেপেতে শুনুন নয় পুরুষের কথা। কন্যাদান পুত্র অন্তর করে হিমালয়, শিবে বেশে দেখে সবলোকে ভয়। হিংসত্ব জন্তু হিমালয় পর্বতে বাস করে, চাণ্ডুল ভাবিয়া লোকে পলাইল ডরে। কন্যাদানে বিঘ্ন হবে মনতে ভাবিয়া সে স্থানে পরস্পরী তিন নগর লইয়া দাঁড়াইয়া রয়। গো গো বলে হিমালয় গোবক্ষতে রক্ষা পায় হিমালয় মাতা। রুদ্রানং সত্যকে কয় হেন কথা দেখিয়া বলে মুনিগণের বিবাহ হবে না শিখা গৌর বচন মিলে। সত্য ত্রেতা দ্বাপর কলি চার যোগ গেলে চলি ডানে শিব বামে গৌরী। কথা নাভিজান মহাবাক্য সমাধা করি।
জোয়ার দেন, একটু জোয়ার দেন।